আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আমার ফার্স্ট ব্লগ ভিডিও নিয়ে। আমরা পাঁচ বন্ধু মিলে রওনা দিলাম ঢাকা টু রূপগঞ্জ সাইকেল নিয়ে।
নদী পারাম দিয়ে দিস, নৌকাতে নদী হাতড়ে দাম গা।
ওকে, সই ডান।
তো বন্ধুরা, রূপগঞ্জ যেতে হলে আমাদের একটা নদী পার হতে হয়, কিন্তু আমাদের বন্ধু সে বলতেছে নদী কেন পার হবো টাকা দিয়ে, আমরা সাঁতরে চলে যাব। তো আমরা আবার সবাই বললাম ঠিক আছে, সমস্যা নাই, আমাদের সাইকেলগুলো তোর মাথার উপর দিয়ে দিব, তো এই সাইকেলগুলো মাথার উপর নিয়ে পরে নদী পার করিস, আমরা নৌকা দিয়ে চলে যাব। তো আমরা খুব মজা করতে করতে পাঁচ বন্ধু যাচ্ছিলাম রূপগঞ্জ। তো যাওয়ার পথে একটা ব্রিজ বাদে, তো ব্রিজে সবাই উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায়, তাই বললাম একটু ব্রিজে রেস্ট নেই। তো ব্রিজে উঠলাম, ওঠার পরে আমরা রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পাশাপাশি বন্ধুরা বলছে চল কিছু ছবি তুলি, তো ছবি তুললাম। আবার রেস্ট নেওয়ার শেষে আমরা ব্রিজ থেকে নেমে যাচ্ছিলাম। তো নেমে যাওয়ার সময় বলছিলাম যে চল দেখি কার সাইকেল স্পিডে যায়। তো সবার আগে আমার সাইকেলটাই নামে, আমার সাইকেলের স্পিড বেশি। তো এভাবেই আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আরও অনেক মজা করতেছিলাম। তো এভাবেই আরও মজা করতে করতে আমরা বন্ধুরা রূপগঞ্জের দিকে যাচ্ছি। তো রূপগঞ্জে যাওয়ার জন্য আমরা মেন রাস্তা ব্যবহার করিনি, আমরা করেছি গ্রাম সাইডের রাস্তা, কারণ গ্রাম সাইডের রাস্তায় সাইকেল চালানোর মজা আলাদা। তো সবাই এভাবেই মজা করতে করতে হাসি ঠাট্টা করতে করতে আমরা রূপগঞ্জের দিকে এগোচ্ছি।
এই যে ফয়সাল ভাই আসছে, আমাদের সাথে পোলিও রোগী আছে একটা, ভুলবশত লয়ে আয়া পড়ছি পোলিও রোগীটারে কেমনে কেমনে জানি আয়া পড়ছে আমগুলোকে। আর ফয়সাল ভাই আছে স্বাস্থ্যবান, সুমন ভাই স্বাস্থ্যবান, ইসমাইল বউয়ের মায়ের খাইতে খাইতে ঠিক হয়ে গেছে। আমি তো ভাই সিঙ্গেল আছি। আর
তো আমরা নদী পারাপার হওয়ার জন্য ঘাট পাড়ে এসে পড়েছি। তো আমরা সবাই এক এক করে সাইকেলগুলো নৌকাতে উঠাচ্ছিলাম। তো সবাই যখন সাইকেলগুলো নৌকাতে উঠায় তখন নৌকা ছেড়ে দেয়। এপার থেকে ওপার যাওয়ার জন্য আমরা সাইকেল উঠে খুব মজা করলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। তো নৌকা পার হওয়ার সময় দুষ্টু বন্ধু যখন মেয়ে দেখে তখন দেখেন কি বলে।
লাগলো লাগলো লাগলো।
তো আমরা নৌকা পার হচ্ছিলাম, তো সাইকেলগুলো নিয়ে যাচ্ছিলাম, তখন বন্ধুরা মিলে একটু মজাও করতেছিল। তো নদী পার হওয়ার পরে আবার রওনা দিলাম রূপগঞ্জের দিকে। তো যাওয়ার আগে আমরা অনেক আগে চলে গেছিলাম, আমাদের দুই বন্ধু পিছনে পড়ে গেছিলো। তো আমরা যেতে যেতে রূপগঞ্জ ব্রিজে চলে আসি। তো রূপগঞ্জ ব্রিজে উঠতে অনেক কষ্ট হবে, সেই জন্য আমরা মাঝখানে একটা রাস্তা পেলাম, ওইখান থেকেই আমরা হাতে করে সাইকেলগুলো রূপগঞ্জ ব্রিজে উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো হেঁটে হেঁটে আমরা যখন ব্রিজে চলে আসলাম।
নারী মানুষ ভালো না রে।
কঠিন ডায়লগ।
ভাই, আমি ভালো লাগে, আমি ভালো লাগে।
তো ব্রিজে উঠে আমরা অনেকক্ষণ মজা করলাম, ভিডিও করলাম। এক বন্ধু তো বলছে আমি এই ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে যাব। তো যাই হোক, হাসি ঠাট্টা করার পরে আবার আমরা ব্রিজ থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই মুহূর্তে আমার এক বন্ধু সাইকেল নিয়ে খুব মজা করতেছিল। তো ওকে বললাম যে ঠিক আছে, এত দুষ্টুমি করিস না, পড়ে গেলে আবার ব্যথা পাবি। তো এভাবেই আমরা ব্রিজ থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সবাই আবার যখন স্পিডে ব্রিজ থেকে নেমে গেলাম। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি রূপগঞ্জ জমিদার বাড়ির। তো একটু রাস্তা বাকি ছিল। ওই মুহূর্তে আমার বন্ধু বললো চল আমরা একটা আবার ভিডিও করি। তো সাইকেল নিয়ে আবার একটু ভিডিও করতেছিলাম। এই অবস্থাতেই আমরা যাচ্ছিলাম রূপগঞ্জ জমিদার বাড়ির দিকে। তো এক বন্ধু খুব সামনে চলে গেছিলো, আমরা চারজন মিলে একটু ভিডিওতে সামিল হলাম। অবশেষে উপজেলা পরিষদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ চলে আসছি। তো ওখানে যেতে যেতে অনেক সময় লেগে যায়, আমাদের ক্ষুধা লেগে যায়। তো ওখান থেকে আমরা মুড়াপাড়া বাজারে চলে গেলাম যে কোনো হোটেল খোলা পাওয়া যায় কিনা দেখি। তো আমরা কোনো হোটেলে খোলা পাচ্ছিলাম না। অবশেষে একটা দোকানদার আমাদের একটা রেস্টুরেন্ট দেখিয়ে দিল হাত দিয়ে। তো আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম, এই দেখেন রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে যাওয়ার পরে আমরা সবাই রেস্টুরেন্ট থেকে উঠতেছিলাম, দেখি যে কি খাবার পাওয়া যায়। তো আমরা রেস্টুরেন্টে ওঠার সময় একটু ছোটোখাটো ভিডিও বানালাম। ভিডিও বানানোর পরে আমরা রেস্টুরেন্টে উঠলাম। এই দেখেন রেস্টুরেন্টের ভিউ। তো রেস্টুরেন্টে ঢুকলাম আমরা সবাই। রেস্টুরেন্টে ঢোকার পর আমার এক বন্ধু মেনু কার্ড দেখতেছিল যে কোন খাবারটা খাওয়া যায়, মানে কোন খাবারটা আমাদের বাজেটের মধ্যে আছে। তো সে যখন মেনু কার্ড দেখলো আমরা একটু হাসি ঠাট্টা করে নিলাম। তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা যখন রেস্টুরেন্ট থেকে নামতেছিলাম তখন আরেকটা ছোটোখাটো ভিডিও করলাম। রেস্টুরেন্টের নাম ছিল একতারা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের খাবারের মানও খুব ভালো, আমরা খেয়ে খুব তৃপ্তি পেয়েছি। তো খাবার খাওয়া শেষে আমরা আবার রেস্টুরেন্ট থেকে নেমে যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্যস্থান জমিদার বাড়ি চলে এসেছি। এই যে জমিদার বাড়ি দেখা যাচ্ছে, জমিদার বাড়ির মাঠ, পুকুর, আসলে জায়গাটা খুব সুন্দর, আমরা ঘুরে খুব মজা পেয়েছি। তো সাইকেল নিয়ে আমরা জমিদার বাড়ির পিছনের দিকে চলে আসলাম দেখার জন্য। তো অনেক পুরাতন বাড়ি তো, তাই খুব ভেঙে চুরে গেছে, অবস্থা খুব একটা ভালো না। তো আমরা সবাই এখানে আসলাম, ঘুরে ফিরে দেখলাম। এই মুহূর্তে সবাই একটু ফোনে ব্যস্ত ছিল, তো সবাই ফোনের ব্যস্ততা দূর করে আমরা আমাদের ঘোরাঘুরি কাজে ব্যস্ত হয়ে নিলাম। তো এই যে খুব হাসি ঠাট্টা করতেছে, ভিডিও করতেছে, ও বলতেছে ভাইরাল হওয়ার জন্য কি করা যায় বল। তো আমরা ওকে কিছু টিপস দিলাম। তো এভাবে আমরা একটু মজা করলাম। তো মজা করতে করতে দেখা গেছে সময় নেই, সময় শেষ পর্যায়ে চলে যাচ্ছে। তো আমরা বললাম ঠিক আছে, অনেক সময় হয়ে গেছে, চল আমরা এখন একটু গোসল করে নেই। তো গোসল করার জন্য পুকুর পাড়ে গেলাম। এই যে দেখেন পুকুরের সিঁড়ি ঘাটগুলো খুব পিচ্ছিল ছিল, তো একটু সাবধানে নামতেছিলাম। তো এভাবেই আমরা আগাচ্ছিলাম সামনের দিকে। তো ওই দেখেন সবাই গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে, শার্ট প্যান্ট গেঞ্জি খুলে নিচ্ছে সবাই, যে যার মতো প্রস্তুতি নিচ্ছে গোসল করবে। এক বন্ধু তো হুট করে লাফ দিয়ে দিল গরমে টিকতে না পেরে। তো এভাবেই গোসল করলো। গোসল করা শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। তাই বললাম যে দ্রুত গোসল শেষ কর, আমরা চলে যাব, কারণ সময় হাতে বেশি নেই, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। কিন্তু তারা বলতেছে না, পানিটা খুব ঠান্ডা, আমরা অনেক সময় নিয়ে গোসল করব, সময় গেলে যাক, তৃপ্তি সহকারে গোসল করে তারপর এখান থেকে যাব।
তো তিন বন্ধু রেস লাগলো যে এপার থেকে ওপারে কে আগে যেতে পারে, তাই তারা এখানে রেস লাগছে। আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো এক বন্ধু ভিডিও করতেছে, ও এখনও নামিনি, ও ইউটিউব পরে নামবে। তো ওদের রেস দেখতেছিলাম আর আমরা মজা করতেছিলাম। তো অবশেষে গোসল শেষ করে আমরা পাড়ে উঠলাম। এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো কেমন হলো ভিডিওটা জানাবেন অবশ্যই, এবং আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবার অন্য সময় আসবো।